হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। তো আজকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি floyd triangle টি কীভাবে সমস্যা সমাধান করব, এই ভিডিওতে সেটা দেখানো হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি ইনপুট দেওয়া হয় 4, তাহলে আউটপুট আমরা এভাবে পাবো। তো এখানে যদি আমি লক্ষ্য করি, এখানে প্রথম লাইনে আছে 1, তারপর দ্বিতীয় লাইনে 2 3, তারপর তৃতীয় লাইনে 4 5 6। এখানে যেটি প্রিন্ট করা হয়েছে সেটির মান দ্বিতীয় লাইনে গিয়ে এক এক করে বেড়ে গেছে এবং প্রিন্ট করছি প্রথমে একবার একটি প্রিন্ট হয়েছে, তারপরে দুইটি প্রিন্ট হয়েছে, তারপরে তিনটি, তারপরে চারটি। তো খুব সহজভাবে আমরা এই প্রবলেমটি সলভ করে ফেলবো। প্রথমে সি প্রোগ্রামিংয়ের স্ট্রাকচারটি নেব, সিনট্যাক্সটি। তো প্রথমে আমি ইউজার থেকে ইনপুট নিয়ে নেব স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে। সরি, এখানে কমা হবে। এখন লাইন প্রিন্ট করার জন্য ফর লুপ ইউজ করব। এখানে কন্ডিশন হচ্ছে ইনপুট থেকে ইউজার যত দিবে ততবার লুপটি চলবে আর মান এক এক করে ইনক্রিজ হবে। আমরা প্রিন্ট প্রথমে লাইন প্রিন্ট দেব। আমরা কোডটি রান করব। আমরা তিনটে লাইন পেয়ে গেছি, এখানে 3 আছে। ইউজার থেকে যত ইনপুট থাকবে আমরা ততটি লাইন নেব। এখানে 4 ইনপুট নিচে 4টি লাইন আছে, তো এই জন্য আমরা এখানে ইউজার থেকে ইনপুট 3 আছে, তাহলে তিনটে লাইন পেয়ে গেছি আমরা।
এখন আমাদের কাজ হচ্ছে ভ্যালু প্রিন্ট করা, নাম্বার ভ্যালু প্রিন্ট করা। এটা নাম ভ্যালুটি দ্বিতীয় লাইনে গিয়ে এক এক করে বাড়ানো হয়েছে। তো আমরা সেটিও খুব সহজভাবে করে নেব। আমরা এখানে লুপের ভিতরে একটি লুপ নেব। এখন কন্ডিশন কি হবে, আমরা লুপটি এটি কতবার চালাবো, এখানে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। লুপটি কতবার চলবে প্রিন্ট করার লুপটি পি লুপ নাম দিয়ে ডিক্লেয়ার করব। আমরা যেহেতু এক এক করে বাড়াবো তাহলে এক রাখবো প্রথমে, তারপরে পরবর্তীতে লাইনটি লুপটি মান এক এক করে ইনক্রিজ করব। লুপটি পি লুপ যে মান এক এক করে বাড়ানো হবে। আপাতত 1 দিলাম, 1 দিয়ে যদি দেখি আমরা এক একবার করে 1 1 পেয়ে গেছি। তো আমরা এখানে এটি প্রথমে একবার প্রিন্ট হয়েছে, তারপরে দুইবার প্রিন্ট হয়েছে। তো আমরা এটি করে নেব আগে, প্রিন্ট পি লুপ মানে এক এক করে বাড়ায় দেবো। এখন যদি কোডটি রান করি, এই আমাদের প্রবলেমটি প্রায় 80% কমপ্লিট হয়ে গেছে। আমরা দুইটি অঙ্ক পেয়ে গেছি, প্রিন্ট করতে পেরে গেছি। প্রথমে একটি, তারপর দুইটি, তারপর তিনটি। আমরা সাজানোর ধরনটি প্রিন্ট যেভাবে হয় সেটি নিয়ে আসতে পেরেছি। এখানে যদি 4 দিই তাহলে পরে কোডটি রান করি, তাহলে আমরা প্রায় গঠনটি একই নিয়ে আসছি, কিন্তু ভ্যালুগুলোর মানগুলো চেঞ্জ করতে হবে এখন। তো ভ্যালুর মান চেঞ্জ করার জন্য আমরা এখানে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করব, ভ্যালু দিয়ে দিই নাম, ভ্যালু কি ভ্যালু 1 দিলাম। তাহলে এখানে যদি ভ্যালু দিই, প্রিন্ট করতে চাই ভ্যালুটিকে, তাহলে কোডটি রান করি, 1 1 আসছে। তাহলে আমাদের এখানে কি করতে হবে, ভ্যালুর মান 1 1 বাড়াই দিতে হবে, এক এক করে বাড়াই দিতে হবে। এক এক করে বাড়াবো কোথায়, সেটা বাড়াতে হবে এখানে। যেহেতু আমাদের দেখি এখানে যদি ভ্যালুটির মান বাড়াই তাহলে কি আছে আমাদের কোডটি রান করে দেখি। বাড়াইলাম 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা এখানে স্পেস দিয়ে দেবো, তাহলে যেহেতু আমাদের দুই অঙ্ক একসাথে প্রিন্ট হবে সেক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হবে। আমি যদি রান করি, এই যে স্পেস হয়ে গেছে 1 2 3, প্যাটার্নটি ক্রমানুসারে সাজানো হয়ে গেছে, সলভ হয়ে গেছে। তো এখানে আমরা মনে করতে পারি যে ভ্যালুর মানটি এখানে বাড়ানো হয়েছে কেন, এখানে বাড়ালে কেমন হতো, এটিও আমরা দেখব ট্রাই করে। এখানে বাড়ালে কি হচ্ছে ভ্যালুর মানটি, এখানে বাড়ালে ভ্যালুর মানটি কিভাবে কাজ করছে আমরা দেখব। এখানে ইউজার থেকে ইনপুট দিচ্ছে 4, এখানে 4 পাইলাম, এন এর মান 4, তাহলে আই এর মান 1 আছে, তাহলে ছোট কন্ডিশনটি ট্রু, ভেতরে ঢুকলো। ভেতরে ঢোকার পর আরেকটি লুপ আছে আমাদের। এখন এই লুপে গিয়ে এখানে কি কন্ডিশন দেওয়া আছে, পি লুপ, পি লুপ ভেরিয়েবলের মান 1, জে এর মান 1। এখানে কন্ডিশন আছে পি লুপ থেকে জে এর মান সমান সমান অথবা ছোট হলে লুপটি চলবে। তাহলে পি লুপের মান 1, জে এর মান 1, কন্ডিশনটি ট্রু আমাদের, তাহলে ভিতরে যাবে। ভেতরে গিয়ে এখানে ভ্যালু প্রিন্ট করছি আমরা, ভ্যালু ভেরিয়েবল, ভ্যালুর মান কত আছে 1, তাহলে 1 প্রিন্ট হলো। প্রিন্ট করার পর আমাদের এইখানে আসবে জে এর মান ইনক্রিজ হবে, জে এর মান হবে 2, পি লুপের মান আছে 1, তাহলে কন্ডিশনটি ট্রু হবে না, এটা ফলস হবে, কারণ পি লুপের মান 1, জে এর মান 2, জে এর মান বেশি। তারপরে আসবে এই লাইনে, এখানে নতুন লাইন প্রিন্ট করলো, নতুন লাইন প্রিন্ট করছে।
নতুন লাইন প্রিন্ট করার পর তারপরের লাইনে পি লুপের মান 1 বাড়াই আমরা 2 করছি। তারপরে ভ্যালুর মান বাড়াইলাম 1 থেকে 2 হইল, ভ্যালুর মান 1 বাড়াইছি। তারপর না আয়ের মান এখানে এইখানে আসবে, কারণ লুপটি শেষের দিকে, শেষে সব কাজ করার পর ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টে আসবে। তাহলে আয়ের মান 1 থেকে 1 ছিল, 1 থেকে 2 হইল। তাহলে এন এর মান কত? এন এর মান আছে 4, তাহলে 2 এন এর থেকে ছোট, কন্ডিশনটি ট্রু, ভিতরে যাবে। আবার ভিতরে গিয়ে আবার এই লুপে যাবে, এই লুপে কন্ডিশন চেক করবে, কন্ডিশন কি আছে, পি লুপের মান আমরা পাইছি 2, জে এর মান 1, তাহলে কন্ডিশনটি ট্রু, পি লুপের থেকে জে এর মান ছোট। ভ্যালু প্রিন্ট করবে, ভ্যালুর মান কত পাইছি আমরা, প্রথম লাইনে 1 ছিল, ভ্যালুর মান এখানে 1 বাড়ায় 2 করছি, তাহলে ভ্যালুর মান হইল 2। তারপর এখান থেকে গেল এখানে জের মান 1 থেকে বাড়াই হইল 2, পি লুপের মান কত আছে 2 হয়েছে, এখানে বাড়াইছে, বাড়াই হয়েছে 2, 2 জের মানও 2, তাহলে সমান সমান কন্ডিশনটি ট্রু। আবার এখানে আসলো প্রিন্ট, প্রিন্ট করলো কাকে, ভ্যালুকে, ভ্যালুর মান কত আছে, এখানে 1 বাড়ানো হয়েছিল, তাহলে ভ্যালুর মান 2, 2 প্রিন্ট হয়েছে দুইবার। আবার জে এর মান 2 থেকে বাড়াই হয়েছে 3, পি লুপের মান ছিল 2, তাহলে জে এর মান পি লুপের থেকে বড়, কন্ডিশনটি ফলস। তারপরে আসবে new line, new line print হবে। আমরা যদি এখানে দেখি, আমরা এখানে মানগুলো একই প্রিন্ট করতেছি, কিন্তু আমাদের প্রিন্ট করতে হবে যে উপর থেকে ক্রমানুসারে ভ্যালুটির মান এক এক করে বাড়াইতে হবে এবং সেটা সিরিয়ালি নতুন লাইন, যখন নতুন লাইন হবে নতুন লাইনটেও সেই ক্রমানুসারে প্রিন্ট হবে সেই ভ্যালুটি। কিন্তু আমরা এখানে কি করছি, আমরা প্রত্যেকটি লাইনে এক এক করে বাড়াইছি, কিন্তু লাইনের ভ্যালুগুলোকে আমরা চেঞ্জ করে নাই, লাইনের ভ্যালুগুলো কিন্তু একই। তো এই জন্য আমরা লাইনের ভ্যালুগুলা প্রিন্ট করার জন্য আমরা এই লুপেই ভ্যালুর মানটি এক বাড়াই দেব। এই লুপে যদি এক বাড়াই দিই তাহলে আমরা কি আমাদের লুপটি কিভাবে কাজ করবে সেটি দেখার চেষ্টা করব। তো ইউজার থেকে আমরা 4 পাইছি, 4 ইনপুট নিছি, 4 ইনপুট পাইছি। তাহলে এন এর মান 4, আই এর মান 1। এন এর মান কত পাইছি? এন এর মান, সরি, কলমটা নেব। এন এর মান পাইছি আমরা 4, 4, এন এর মান পাইছি 4, আই এর মান 1। তাহলে আই এর মান ছোট এন এর থেকে, কন্ডিশনটি ট্রু, কন্ডিশনটি ট্রু। তারপরে এই লুপে যাবে, আরেকটি লুপ আছে, এই লুপে গিয়ে পি লুপ ভেরিয়েবলের থেকে জে এর মান ছোট অথবা সমান হইতে হবে। পি লুপের মান এখানে কত আমরা ডিক্লেয়ার করছি? 1, জে এর মান 1, তাহলে সমান সমান, কন্ডিশনটি ট্রু। এখানে তারপরে প্রিন্ট হবে কি, কাকে প্রিন্ট করছি? ভ্যালুকে প্রিন্ট করছি। ভ্যালুর মান কত আছে? 1, তাহলে আমরা 1 প্রিন্ট করছি প্রথম লাইনে। 1 প্রিন্ট করার পর আমাদের 1 প্রিন্ট হবে প্রথমে। 1 প্রিন্ট হওয়ার পর এখানে ভ্যালুর মানটা 1 বাড়াই দিলাম, ভ্যালুর মান এখানে 2 হবে। 2 হওয়ার পর জের মান 1 বাড়াই দিলাম, জের মান হবে 2, পি লুপের মান আছে 1, তাহলে জের মান পি লুপের থেকে বড়, কন্ডিশনটি ফলস। তারপরে এই লুপ থেকে বেরোয় এই লাইনে আসবে। এই লাইনে কি আছে? প্রিন্ট এন, নতুন লাইন প্রিন্ট করবে। তাহলে আমরা এই নতুন লাইনে আসব। নতুন লাইনে আসার পর পি লুপ ভেরিয়েবলের মান 1 থেকে বাড়াই হইল 2, 2 করলাম। 2 করার পর এই লুপের কাজ শেষ, ভিতরের কাজ শেষ। তারপরে আয়ের মান 1 ছিল, তাহলে 1 থেকে 2 করলাম। 2 করার পর আয়ের মান 2, এন এর মান পাইছি আমরা 4, এখানে এন এর মান 4।
তাহলে আয়ের মান এন এর মানের থেকে ছোট, কন্ডিশনটি ট্রু হবে। তারপরে আমাদের এই লুপের ভেতরে আসবে, এই লুপের ভেতরে কন্ডিশন চেক করবে, পি লুপের মান কত আছে 2, একবারে 2 হয়েছে, তাহলে জে এর মান কত আছে 1। লুপটি এখানে কন্ডিশনটি ট্রু হবে, ট্রু হয়ে ভিতরে যাবে, ভিতরে যাওয়ার পর ভ্যালু প্রিন্ট করবে, ভ্যালু কত আছে, ভ্যালু এখানে 1 বাড়াইছি, এখানে 1 বাড়াইছি, 1 বাড়াই এখানে 2 হয়েছে, তাহলে 2 থেকে শুরু করবে প্রিন্টটা, 2 প্রিন্ট হলো, প্রিন্ট এখানে 2 হয়েছে, 2 প্রিন্ট করার পর এখানে ভ্যালু মান আবার 1 বাড়াই দিলাম, তারপরে কি হবে 3, 3, তারপরে ভ্যালুর মান 3 দিয়ে দিচ্ছে। এই লুপের কাজ ভেতরের কাজ শেষ। তারপরে আমরা জে এর মান ইনক্রিমেন্ট করব, এখানে আসবে, এখানে আসে জে এর মান ইনক্রিমেন্ট হবে 2 হবে, না জে এর মান 2 হয়েছে, আমরা যেহেতু 3 প্রিন্ট করছি, ও সরি, এখানে ভ্যালুর মান 3 হয়েছে, 3 হওয়ার পর জে এর মান ছিল 1, 1 থেকে বাড়ে হবে 2, তাহলে পি লুপ ভেরিয়েবলের মান 2 আছে, তাহলে 2 জে এর মান 2, পি লুপ ভেরিয়েবলের মানও 2, তাহলে সমান সমান কন্ডিশনটি ট্রু। এখানে ভ্যালু কত আছে, ভ্যালু এখানে মান বাড়ায় 3 হয়েছে, তাহলে 3 প্রিন্ট হবে, 3 প্রিন্ট হলো, 3 প্রিন্ট হয়ে ভ্যালুর মান আমরা 1 বাড়াই দিছি, আবার ভ্যালুর মান 1 বাড়ে হয়েছে 4, তাহলে ভ্যালু মান 4, ভিতরে কাজ শেষ। তারপরে জে এর মান ইনক্রিমেন্ট করলাম, জে এর মান ছিল 2, জে এর মান 2 ছিল, বাড়ে হয়েছে 3, পি লুপের মান হচ্ছে 2, তাহলে জে এর মান 3, জে এর মান বেশি হচ্ছে, তাহলে কন্ডিশনটি ফলস। এখান থেকে বেরোয় আসবে এই লাইনে, এই লাইনে আসার পর নতুন লাইন প্রিন্ট করলো, নতুন লাইন আসলো, নতুন লাইন আসার পর পি লুপের মান 1 বাড়ানো হয়েছে, পি লুপের মান ছিল 2, তারপরে 1 বাড়াই হয়েছে 3, ভিতরে কাজ শেষ এই লুপের। তারপরে আসবে এখানে আয়ের কাছে, আয়ের মান এখানে দুইবার লুপটি চালাইছি, দুইবার লুপটি চালাইছি, তাহলে আয়ের মান 2 আছে। দুইবার বাড়াইছি বলতে সেরকম না, লুপটি আমাদের কয়বার চলছে? প্রথমে একবার 1 ছিল, তারপরে 2, তাহলে আয়ের মান ছিল 2 আমাদের, যেটা লিখে রাখিনি, যেহেতু লিখে রাখি নাই এই জন্য আমরা ভুলেও যেতে পারি। এখানে আয়ের মান ছিল, ও সরি আমরা লিখে রাখছি, এই যে আয়ের মান এখানে কত ছিল? 2, আয়ের মান ছিল 2, তাহলে এখানে আবার 1 বাড়াই 3 করলাম, তাহলে এন এর মান 4-এর থেকে আয়ের মান 3 ছোট, কন্ডিশনটি ট্রু, ভিতরে যাবে। ভিতরে যাওয়ার পর জে এর মান 1, পি লুপ ভেরিয়েবলের মান 3 আছে, তাহলে ছোট, কন্ডিশনটি ট্রু, ভ্যালু প্রিন্ট করবে, ভ্যালু কত আছে? 4, ভ্যালু মান বাড়াই হয়েছে 4, তাহলে 4 প্রিন্ট করবে, এখানে 4 প্রিন্ট করলো। তারপরে ভ্যালুর মান আবার 1 বাড়াই 5, তারপরে ভেতরের কাছে সেই লুপের, তারপরে আসবে জের কাছে, জের মান 1 বাড়ে যাবে, এখানে ছিল জের মান 1, বেড়ে হবে 2, তাহলে জের মান 2, পি লুপের ভেরিয়েবলের মান 3, জের মান ছোট, কন্ডিশনটি ট্রু, এখানে ভ্যালু প্রিন্ট কর, ভ্যালু আছে কত? 5, তাহলে 5 প্রিন্ট করবে, সরি 5 প্রিন্ট করবে। 5 প্রিন্ট করার পর আবার এখানে ভ্যালুর মান বেড়ে যাবে, বেড়ে হবে কত? 6, 6। তারপরে আবার এখানে ভেতরের কাছে এখানে এসে জের মান বাড়াবে, জের মান ছিল 2, 2 থেকে বেড়ে হবে 3, ইউজার থেকে ইনপুট পাচ্ছি 4, ও আমাদের ইউজারের ইনপুটের দরকার নেই, এখানে পি লুপ ভেরিয়েবলের মান আছে 3, জের মানও 3, তাহলে সমান সমান লুপটি এখানে কন্ডিশনটি ট্রু হবে। আবার ভ্যালু প্রিন্ট হবে, ভ্যালু কত আছে? ভ্যালু মান হচ্ছে 6, আবার 6 প্রিন্ট হবে।
আবার ভ্যালু মান একবারে যাবে, একবারে হবে 7, মানে জের মান কত ছিল 3, পি লুপ ভেরিয়েবলের মান 3, জের মান 3 ছিল, তাহলে একবারে হবে 4, 4, পি লুপের মান হচ্ছে এখানে 3, 3 থেকে 4 বড়, তাহলে কন্ডিশনটি ফলস হচ্ছে, জের মানটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে এই লুপ থেকে বেরিয়ে এখানে আসবে, এই লাইনে এসে নতুন লাইন প্রিন্ট করবে। তারপরে আমরা নতুন লাইনে এখানে আসবো, নতুন লাইন প্রিন্ট করব। নতুন লাইন প্রিন্ট করার পর পি লুপের মান একবারে হবে 4, তারপরে ভিতরে কাজ শেষ লুপের। আমরা আয়ের কাছে আসবো, আয়ের মান এক বেড়ে যাবে, আয়ের মান ছিল 3, তাহলে একবারে হবে 4, তাহলে 4, এন এর মান এখানে পাইছি 4, ইউজার থেকে ইনপুট দিছে 4, তাহলে 4 আর 4 সমান সমান, কন্ডিশনটি ট্রু। আবার ভিতরে যাবে, জে এর মান 1, এখানে আবার এই লুপের মাধ্যমে এই লুপের কাছে আসবে, এই লুপের ভিতরে কন্ডিশন চেক করবে, পি লুপের মান আছে 4, জের মান হচ্ছে 1, তাহলে কন্ডিশনটি ট্রু, ভ্যালু প্রিন্ট করবে। ভ্যালু কত আছে? ভ্যালু আছে এখানে 7, ভ্যালু আছে 7, 7 প্রিন্ট করবে। এখানে নতুন লাইন আছে, নতুন লাইন নিয়েছে, এখানে আবার শুরু থেকে 7, 7 প্রিন্ট করার পর ভ্যালু বেড়ে হবে 8, 8। তারপরে আবার এখানে আসবে জের কাছে, জের কাছে এসে জের মান বাড়াই হবে 2, তারপরে কন্ডিশন চেক করবে, পি লুপের মান হচ্ছে 4, জের মান পি লুপের থেকে ছোট, কন্ডিশনটি ট্রু, আবার ভ্যালু প্রিন্ট করবে, ভ্যালু মান আছে 8, এখানে 8, 8, তারপরে ভ্যালু আবার একবারে যাবে, একবারে হবে 9, 9। আবার এখানে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট হবে, ইনক্রিমেন্ট হবে জের মান 2 ছিল, 2 থেকে 3, 3 পি লুপের মান কত আছে, পি লুপ ভেরিয়েবলের মান হচ্ছে 4, তাহলে জের মান ছোট, কন্ডিশনটি ট্রু, আবার ভ্যালু প্রিন্ট করবে, ভ্যালু কত আছে 9, 9, 9 প্রিন্ট করবে, ভ্যালু মান আবার একবারে গেল, 1 9 থেকে হবে 10, আবার জে এর মান একবারে যাবে, একবারে হবে 4, পি লুপের মান হচ্ছে 4, তাহলে সমান সমান কন্ডিশনটি ট্রু। ভ্যালু প্রিন্ট করবে, ভ্যালু আছে কত 10, 10 প্রিন্ট হবে, 10 প্রিন্ট হয়ে ভ্যালু মান এক ইনক্রিজ হবে, 10 থেকে হবে 11। তবে জে এর মান হবে 5, আগে ছিল 4, পি লুপের মান হচ্ছে 4, তাহলে জে এর মান বেশি হয়ে যাচ্ছে, কন্ডিশনটি ফলস, এই লুপ থেকে বের হয়ে এখানে আসবে, নতুন লাইন প্রিন্ট হবে, নতুন লাইন প্রিন্ট হলো, নতুন লাইন প্রিন্ট হওয়ার পর পি লুপের মান একবারে যাবে, একবারে হবে 5। তারপরে ভেতরে কাজ শেষ লুপের, তারপর আয়ের মান বাড়াই দেবো, আয়ের মান এখানে বাড়াই হবে 5, আয়ের মান 5, এন এর মান ছিল 4, তাহলে কন্ডিশনটি ফলস, আমাদের আউটপুট দিয়ে দিবে। আউটপুট কি হবে তাহলে, কি পাচ্ছি আমরা? আউটপুট পাচ্ছি 1 2 3, এইরকম আউটপুট পাচ্ছি। আমরা যদি কোডটি রান করি তাহলে আমরা দেখতে পাবো এই যে আউটপুট আমাদের কত ছিল, আমরা ক্যালকুলেশন করছিলাম এটা, তাহলে এটাই আমরা আউটপুট পাইছি। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। সবাইকে ধন্যবাদ।